জাপানিদের কাছে বাংলাদেশ হচ্ছে ঘূর্ণিঝড়, বন্যা আর প্রাকৃতিক দুর্যোগের দেশ, যে কারণে পর্যটকদের বেশিরভাগই আসতে নারাজ এখানে। জাপানের ফুজি টেলিভিশন অবশ্য এই ধারণার বিপক্ষে। পর্যটকদের আকৃষ্ট করতে বাংলাদেশকে নিয়ে তারা তৈরি করছে মেগা সিরিয়াল। লুক ডায়াসের ক্যামেরায় সেসব জানাচ্ছেন অখিল পোদ্দার।
বাংলাদেশ বিমুখ জাপানি পর্যটকদের অনেকেই এখন আমাদের দেশটিকে চেনেন সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা হিসেবে। জাপানের ফুজি টেলিভিশন সেদেশের পর্যটকদের কাছে আমাদের দেশকে তুলে ধরেছে অতিথি পরায়ণ অনন্য এক ভূখণ্ড রূপে। আরও কটি দেশের মতোই বাংলাদেশের আকর্ষণীয় স্থানসমূহ ঘুরে ফুজি টেলিভিশন তৈরি করেছে জাপানের অতি কর্মব্যস্ত মানুষের জন্য ভিন্নধর্মী এক ধারাবাহিক।
とかはしてないんですけど、なんか買い物とかしたり。
似合ってるやん。バングラデシュを旅をして、えーと、真実の愛を見つける旅行をしてます。
অনুভব করতে পেরেছে যে বাংলাদেশের মানুষ খুবই বন্ধু প্রিয় এবং তারা খুব সহজ সরল, খুব ভালো।
ব্যস্ততার কারণে ছেলে মেয়েতে জানাশোনার খুব একটা সুযোগ জাপানে নেই বললেই চলে। বাংলাদেশে এসে লাভ ওয়াগান বা ভালোবাসার গাড়িতে ঘোরাঘুরির পাশাপাশি তারা বন্ধুত্বেরও সুযোগ পাচ্ছে। দীর্ঘ সাতানব্বই দিনের একটি প্যাকেজ ট্যুরে এসেছে জাপানের ফুজি টেলিভিশনের পক্ষ থেকে এইসব তরুণ তরুণীরা। তারা বাংলাদেশেই থাকতে চান তিরিশ দিনেরও বেশি, আর এই সময়ের মধ্যে তারা ঘুরে ফিরে দেখতে চান বাংলাদেশের এ প্রান্ত থেকে সে প্রান্ত। আর জাপানে ফিরে গিয়ে তারা ফুজি টেলিভিশনে তুলে ধরতে চান বাংলাদেশের পর্যটনের নানা ক্ষেত্র। অখিল পোদ্দার, একুশে টেলিভিশন।